সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার YouTube channel Aslam and Walid, গতানুগতিকভাবে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না। অনিয়মতান্ত্রিক নিয়ম অনুবর্তিতা না মেনেই মাঝে মধ্যে আপনাদের সামনে উপস্থিত হই। বিশেষ করে আমার এই ভিডিওগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন এবং আমাকে সহযোগিতা করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি এই ভিডিওর দ্বারাই একটা আমার জীবনের লাইফ বা রোড ম্যাপ আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আমি জানি এত স্বল্প ভিডিও দিয়ে কোনো রেভিনিউ আয় করা যায় না, কিন্তু তারপরেও ভিডিও করার নিষেধ থেকেই আমি ভিডিও করি। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিত হব সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ছোট্ট একটা খামার বাড়ির মতো আছে, সেটা আপনাকে দেখাবো। চলুন আমরা একটু আমার খামারের ভিতরে প্রবেশ। এই খামারটা শুধু আজকের নয়, আমার ছাত্র জীবন অতীত হয়েছে প্রায় আট বছর আগে। তখন থেকে আমার এই ঘরে আমি বিভিন্ন রকমের পাখি পালতাম, বাজারিকা, কোকাটেল, লাভবার্ড সহ, এবং জীবিকার একটা পার্ট হিসেবে আমার অংশ ছিল। তারই ফলশ্রুতিতে আমি এই নেশাটা ছাড়তে না পেরে আমি বাংলা কবুতর, বাজারিকা কবুতর সহ রাখি। আপনারা দেখবেন প্রত্যেকটা কবুতরের খাঁচার মধ্যে তার বাচ্চা আছে। আপনারা দেখেন এই কবুতরের, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা, একটু লাইট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই কবুতরের খাঁচার ভিতরে দেখেন বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, কবুতর আছে। এখন প্রচন্ড শীত চলতেছে, এই জন্য আমি এই খাঁচাকে চতুর সাইড দিয়ে আপনার মানে কাপড় দিয়ে মুড়ে দিছি। অনুরূপভাবে আরেকটা খাঁচার মধ্যে এখানে আশ্রয় নিয়েছে আমার মুরগি। এই মুরগিতে দেখেন ডিম দিয়ে আমি তাও দিয়েছি, ইনশাল্লাহ এখানে বাচ্চা ফুটবে। পরবর্তীতে আবার কবুতর, এগুলো মোটামুটি বাংলা কবুতর। এই বাচ্চাটা আমার ইউ ইনকিউবেটরে দিয়েছিলাম বাচ্চা উপার্জন করার জন্য, উৎপাদন করার জন্য। বাচ্চা হওয়ার পরে আমি কবুতরের মধ্যে দিই, তারপর আমি এখানে কবুতরের নিচে দিয়েছি এবং কবুতর সেই বাচ্চাটাকে মোটামুটি পরিপুষ্ট এবং বড় করেছে আল্লাহ তাআলা। এই যে মুরগি, আমার জায়গা স্বল্পতার কারণে এই মুরগি মুরগির ভিডিওটা দেখাচ্ছি। এবং এই বাচ্চার নিচে, এই মুরগির নিচে অনেকগুলো বাচ্চা আছে, যা এই মুরগির নিচে অসংখ্য তার ছানা রয়েছে।
তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো, আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো যেন থাকি বুকে তোমার, বুকে তোমার ঘুমিয়ে গেলে, বুকে তোমার ঘুমিয়ে গেলে। আকুল হয়ে আমায় তুমি ডাকো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য।